যে আলাইকুম মিদিক লিল্লাহ তোমাদের উচিত বেশি বেশি আল্লাহ তালাকে স্মরণ করা এক লোক রাসূস সাহাইসাল্লাম কে বললো আল্লাহ ইন্না সরাহ ইসলাম ইসলামের বিধান তো অনেক তো এত বিধানের মধ্যে থেকে আমি কোনটা পালন করব। তা আসবের নিয়ে বিশাই ইন্না আপনি একটা আমাকে বলে দেন যেটা আমি আঁকড়ে ধরে থাক সবসময় বলবো এটা এরকম একটা বলে তখন রাসূল সাহাইসাল্লাম বললেন যে লাইয়াজাল উলিসা ইল্লাহ তুমি যদি একটা সাজেশন চাও তাহলে আমি বলবো যে তোমার জিব্বাটা যেন সব সবসময় আল্লাহ থাকে সব সময় তোমার জিব্বাকে তোমার লিসানকে তোমার জবানকে আল্লাহর জিকির দিয়ে তুমি আল্লাহর জিকিরে আল্লাহর স্মরণে তোমার জিব্বাটাকে সিক্ত রাখো তো তার মানে কোরআনের আয়াত এবং সাহা ইসলামের মুখ হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের সবসময় আল্লাহ তাল্লাহকে খুব বেশি বেশি স্মরণ করা উচিত